বাবা তোমার কাছে আসি গো বাবা, আমি তোমায় ভালোবাসি। যখন আমি থাকি যেখানে।
আমরা আগেও দেখেছি আমাদের আগের ভিডিওতে কিছু ভণ্ড বাবাদের কীর্তিকলাপ। আজকে দেখব এমনই আরও কিছু বাবা যারা দিনে দিনে লোক ঠকিয়ে খাচ্ছে। চলুন শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে অবশ্যই একটি লাইক দিন। নাম্বার 1, এখানে দেখা যাচ্ছে যে একটি বাবা অনেক রাগী, আর সে এই রাগ বের করছে এক মহিলার উপরে। একজন মহিলার জন্য এর চেয়ে লজ্জাজনক আর কি হতে পারে। নাম্বার 2, এক মহিলা অসুস্থ হওয়াতে এক বাবা সুস্থ করে দেওয়ার নামে তাকে তার কোলে শুইয়ে রেখেছে এবং তাকে সুস্থ করে দেওয়ার বাহানায় তার কোমরে আর শরীরে হাত দিয়ে রেখেছে। তাদের কে বোঝাবে যে এগুলো আসলে কিছুই না, বরং ভণ্ডামি। নাম্বার 3, এই ভণ্ড বাবাকে দেখুন, তিনি মানুষকে মেরে মেরে আরোগ্য করেন কিভাবে। এবং এক মহিলা আসে, তার পরিবারের সামনে সেই মহিলাকে সে জড়িয়ে ধরে এবং অনেকক্ষণ এইভাবেই থাকে। মানুষ যে কেন এদের বোঝে না। এরপরে এই বাবা তাকে পিঠে একটি চড় মেরে পাঠিয়ে দেয়। এরপরে আরেক মহিলা আসে, যাকে জড়িয়ে ধরে সবার সামনে নেকাব খুলে দেয় এই ভণ্ড। ভালোই হয়েছে, আরো বিশ্বাস করো এই বাবাগুলোকে। নাম্বার 4, এই মেয়ের মাথায় হাত রাখা এই বাবার সাথে পরিচয় হন। তার কর্মকাণ্ড দেখলে আপনার রাগে গা জ্বলবে। সে মহিলাদের যেখানে ব্যথা হয় সেখানে হাত দিয়ে ধরে ধরে তাদের বিশ্বাস দেয় যে তাদের রোগ সেরে যাবে। বিশ্ব সেরা the touch বাবা। যেখানে এই মহিলাই তাকে কিছু বলছে না, সেখানে অন্যরাই বা কি বলবে। নাম্বার 5, একটি মেয়ে আসে তার মাকে নিয়ে এই বৃদ্ধ পীর বাবার কাছে। এই পীর বাবা মেয়েটিকে প্রথমে জড়িয়ে ধরে তারপর কোলে শুয়ে অসৎভাবে তাকে ধরতে থাকে। এইসব সে করে মেয়েটির মায়ের সামনে। তাদের যদি এইসব মজা লাগে তাহলে আমরাই বা কি বলবো। নাম্বার 6, কিছুদিন আগে দেখা গেছে এক বাবা হাতে নাতে ধরা পড়ে ভাইরাল হয়ে গিয়েছে। সে শুয়েছিল এক মহিলার সাথে, আর তখন সেখানকার লোক তা দেখে ফেলে আর তাকে গণপিটুনি দেয়। নাম্বার 7, এই বাবা কোনো সাধারণ বাবা নয়, তিনি আসেন টিভি চ্যানেলের মধ্যে। দেখুন তিনি যে কত অসাধারণ বিজ্ঞাপন দেন। একটি মেয়েকে উলঙ্গ করে তাকে এইসব অশালীন জিনিস পরিয়ে বলে সব মেয়ে আর মহিলাদের এমন পরা উচিত, আর তাদের সে নাচায়ও। নাম্বার 8, এই বাবাকে দেখুন যে মার খাচ্ছে, কিন্তু কেন? তিনি এক মহিলার সাথে গোপনে অশালীন কর্মকাণ্ড করছিলেন, তাই সবাই মিলে ধরে তাকে মারধর করে। নাম্বার 9, এখন দেখুন বিড়ি বাবাকে, যিনি সবাইকে আরোগ্য হবার ওষুধ হিসেবে বিড়ি খাওয়ান। বাচ্চা, বুড়ো, মহিলা সবাইকেই তিনি বিড়ি খাওয়ান। ছোটখাটো অসুখকে তিনি জিনের আসর বলে এবং উদ্ভট কর্মকাণ্ড করেন। নাম্বার 10, এখন দেখুন হজ্জ বাবাকে। তিনি তার একটি মাজারের মতো ঘর বানিয়ে সেখানে কাবার মতো একটি অবকাঠামো রেখে সে সবাইকে হজ্জের নিয়মের মতো হজ করায়। আর সেখানে আরেকটি স্পেশাল কক্ষ আছে যেখানে সে ফুর্তি করে মেয়েদের নিয়ে। ঢাকা শহরে তার অনেক বাড়ি আছে যা সে লোক ঠকিয়ে কামানো টাকা নিয়ে বানায়। নাম্বার 11, সাতক্ষীরায় এক বাবা সবাইকে ক্যান্সার রোগের চিকিৎসা দেয় আয়না পড়া ও নদী পানি খাওয়ানোর মাধ্যমে। কত বড় ভণ্ড হলেই মানুষ এসব করতে পারে ভেবে নিন। নাম্বার 12, এবার দেখুন শিকল বাবার কাণ্ড, যিনি স্বামী স্ত্রীর বিবাদ, ক্যান্সার, কিডনির রোগ এবং স্বামী স্ত্রীর গোপন সমস্যার সমাধান করে থাকেন। সারা গায়ে যার থাকে শেকল বাঁধা। তার একটি হাঁড়ি আছে যেখানে লোকজন টাকা রেখে যায়। তো বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিও এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন ও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।